আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi kitchen and লাইফস্টাইলে সবাইকে আবারও স্বাগতম। আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মজার একটি রেসিপি। রেসিপিটি হলো রাজকীয় স্বাদের পায়েস। পায়েস তো আমরা কম বেশ সবাই রান্না করতে পারি, কিন্তু কতটুকু চালের সাথে কতটুকু দুধ দিয়ে পায়েস রান্না করলে এত বেশি মজা হবে ও কিমি কিমি পায়েস হবে এবং খুব অল্প কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে রাজকীয় পায়েস রান্না করা যায়, সেই টিপসগুলোই আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার প্রত্যেকটা টিপস ফলো করে এই মজার রাজকীয় পায়েস রান্না করতে পারবেন। কথা দিচ্ছি, এই পায়েস আপনি একবার খেলে আপনার মুখে এর স্বাদ লেগে থাকবে এবং যাকে একবার খাওয়াবেন সে এই পায়েস আপনার হাতে বারবার খেতে চাইবে। তো চলুন দেখে নিই রাজকীয় পায়েস কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি দুমুঠ পোলাওর চাল নিয়েছি পায়েস রান্না করার জন্য। আর এই চালটাকে আমি দশ মিনিট আগে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণের নর্মাল পানি। পানিটা যখন একটু কুসুম গরম হয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধটাকে আমি ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। এখানে আমি দু লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে এখন আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। দারচিনি আর এলাচ দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশাতে মিশাতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে মজার মজার নতুন ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওর চাল। চালটা দিয়ে অনবরত নাড়তে হবে, নইলে আপনার চালটা দলা পেকে যাবে। এই দেখুন, আমি চালটা দিয়ে অনবরত নাড়তেছি। আর এই সময় চুলার সামনে থেকে সরে যাওয়া যাবে না, কারণ এই সময়টা আপনি যদি চালটা অনবরত না নাড়ান তাহলে আপনার পায়েসটা ভালো হবে না। পায়েস রান্না করার জন্য চেষ্টা করবেন পোলাওর চাল দিয়ে পায়েসটা রান্না করতে, তাহলে পায়েসটা থেকে খুব সুন্দর একটা সুগন্ধ আসে আর খেতেও অনেক মজা লাগে। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। এর মধ্যে আপনি অনবরত নেড়ে যাবেন, নইলে আপনার পায়েসটা তলানিতে লেগে যাবে।
দুধের বলক উঠে এসেছে আর চালটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন পালা দুধটা ঘন হওয়ার। দুধটা যত ঘন হবে তত দেখবেন আপনার দুধে সর বসে গেছে। আর সরটা যখন বসবে তখন আপনি সরগুলোকে ভেঙে ভেঙে দিবেন, দেখবেন তখন পায়েসটা দুধের সরে সরে ভরপুর হয়ে যাবে। এই দেখুন দুধের উপরে সর বসেছে, আর এই সরগুলোকে আমি নেড়ে চেড়ে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে দুধের সাথে মিশে যায়। আর এই সরগুলি যত ঘন হয়ে বসবে আর দুধটা যত ঘন হবে আপনার পায়েসটা ততই মজা ও ক্রিমি ক্রিমি হবে। এখন আমি পায়েসে দেওয়া যে গোটা মশলাগুলি আছে এগুলি তুলে নিচ্ছি, কারণ এগুলি আপনার খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগে না। আর এখানে আরেকটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি এক মুঠ চাল দেন তাহলে এখানে এক লিটার দুধ দেবেন, আর যদি দু মুঠ চাল দেন তাহলে দু লিটার দুধ দিবেন। কিছুক্ষণ জাল দিতে দিতে এই দেখুন পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর দুধের উপরে সরও বসেছে। এই সরগুলোই আপনি ভেঙে ভেঙে দিবেন, দুধের সাথে ভেঙে মিশিয়ে দিবেন, তাহলে আপনার পায়েসটা খেতে অসম্ভব মজার হবে। আমি কিন্তু এখনও চিনি দেইনি, দুধটা যখন ঘন হয়ে যাবে তখন আমি চিনিটা দেব। এই দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের চিনি। চিনিটা দেওয়ার পর চিনি থেকে যথেষ্ট পানি ছাড়বে। আর চিনিটা দেওয়ার পর আমি আরও বেশ কিছুক্ষণ পায়েসটাকে চুলার উপরে জাল দেব। চালটা অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। এবার পায়েসটাকে ক্রিমি ভাব আনার পালা। পায়েসটাকে ক্রিমি ভাব আনতে হলে দুধটাকে আরও ঘন করতে হবে। আর সর যতবার বসবে ততবার সরগুলোকে ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে দেখবেন আপনার পায়েসটা ক্রিমি ক্রিমি একটা রাজকীয় পায়েস হয়ে যাবে। আর যখন দুধটা ঘন হয়ে এই রকম যখন দেখবেন মোটা মোটা পলক উঠে এসেছে, তখন বুঝে নেবেন আপনার পায়েসটা পারফেক্টলি রান্না হয়ে গেছে। আমার পায়েস রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন পরিবেশনের পালা। এই দেখুন আমার পায়েসটা কতটাই লোভনীয় এবং কতটাই ঘন আর ক্রিমি ক্রিমি হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন কত বেশি পারফেক্ট ক্রিমি ক্রিমি এবং সফট হয়েছে এই পায়েসটা। মুখে দিলেই একদম মিলিয়ে যাবে।
আর এই পায়েসের স্বাদ আপনার মুখে লেগে থাকবে। এই পায়েসটা এত মজা বলে এর নাম হয়েছে রাজকীয় পায়েস। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে এই রেসিপিটি শেয়ার করবেন, যাতে এই মজার রেসিপিটি তারাও পেতে পারে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।